স্বাগত বন্ধুরা, তোমাদের আরও একটি টপিকে স্বাগত জানাচ্ছি। এখন 14 নম্বর যে সমস্যাটা সেটা বলেছে, দেখো একটি বৃত্তাকার শীটের পরিধি 154 সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ আর শীটের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে এর ব্যাসার্ধটাও চাইছে, মনে করো এটা একটা বৃত্তাকার শীট, এটা একটা শীট কিন্তু এরকম বৃত্তাকার, একটা বৃত্তাকার জিনিস। তাহলে এর পরিধি, তার মানে এই এ থেকে শুরু করে বৃত্তাকার পথে ঘুরে এসে আবার এতে আসার যে দূরত্বটা, এটা দেওয়া আছে 154 সেন্টিমিটার। তাহলে আমাদের ব্যাসার্ধ বের করতে হবে এবং এর ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে যদি আমরা আর এর মান বের করতে পারি, তার মানে ব্যাসার্ধ এই আরটা যদি বের করতে পারি, তাহলে ক্ষেত্রফল যেহেতু পাই আর স্কোয়ারের সূত্র, তাহলে কিন্তু সূত্র ওইটা ব্যবহার করে আমরা ক্ষেত্রফল বের করে ফেলতে পারবো। তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে বৃত্তের পরিধি, পরিধি সমান 154 সেমি, 154 সেন্টিমিটার, এটা বৃত্তের পরিধি দেওয়া আছে। আর আমরা জানি বৃত্তের পরিধি সমান 2 পাই আর, এটা হলো সূত্র। এটা প্রশ্ন মতে এখান থেকে আমরা এই দুটা কম্পেয়ার করে, যেহেতু এটা বৃত্তের পরিধি ওটাও বৃত্তের পরিধি, এই দুটা কম্পেয়ার করে এখান থেকে আমরা আর এর মানটা বের করে নেব। তাহলে প্রশ্ন মতে 2 পাই আর সমান 154, তার মানে এটাও পরিধি এটাও পরিধি পরস্পর সমান, বা আর সমান 154 বাই 2 পাই, বা আর সমান 154 2 গুণন 3.14। এখন বা আর সমান 154কে এটা দিয়ে ভাগ করে দেখতে হবে যে কত আসে। ভাগ করলে 154কে 6.28 দ্বারা ভাগ করলে হবে 24.52 প্রায়। তাহলে এটা আর এর মান, তাহলে আমরা একটা উত্তর কিন্তু পেয়ে গেলাম। আবার শীটের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার সমান 3.14 গুণন আর এর মান হচ্ছে 24.52 তারপর স্কোয়ার। এখন এটা ক্যালকুলেশন করে যেটা হবে সেটা লিখতে হবে, তাহলে 3.14 গুণন 24.52 তার উপর স্কোয়ার করলে হচ্ছে 1887.86 বর্গ সেমি। এটাই এই আর এর মান, এটাও এবং ক্ষেত্রফল এটা, দুটাই হচ্ছে উত্তর। এই সমস্যাটার উত্তর কিন্তু এই দুটাই। আশা করি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সকলে।